আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি যে সেট আপটা দেখাবো এটা হচ্ছে timer মডিউল, মানে timer controller set up. Timer controller set up কিভাবে সেট আপ করবেন সেটা আজকে আমি আপনাদের মাঝে উপস্থাপনা করব। এখানে চারটা বাটন আছে, এটা STOP বাটন, এটা SET বাটন, এটা প্লাস, এটা মাইনাস, ঠিক আছে? যখন আমি সেট করতে যাব তখন কন্ট্রোলারটা প্রথম বাটনটা চাপ দিয়ে স্টপটা, এটা দেখবো অফ আছে না অন আছে। প্রথম বাটন চাপ দিলাম, দেখবেন অফ আছে, এটা প্রথমে আমরা অন করে নেব। আবার আরেকটা চাপ দেব, অন করে নিলাম। আর পরের বাটনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে SET বাটন। আমি যদি সেট আপ করতে দেই তাহলে আমার SET বাটন, SET মেনুর ভিতরে ঢুকতে হবে। তাহলে SET মেনুর SET মেনুর ভিতরে ঢুকতে গেলে আমাকে কি করতে হবে, প্রথমে SET বাটনটা চেপে ধরতে হবে। এটা চার পাঁচ সেকেন্ড এটা চেপে ধরবো, তারপরে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে পি ওয়ান দশমিক ওয়ান, এটা প্রথমে এটা বানাবো হচ্ছে পি থ্রি দশমিক টু। তাহলে এটা প্লাস করলে বাড়বে, মাইনাস করলে কমবে। দেখেন আমি মাইনাস করে কমতেছে, প্লাস করলে বাড়তেছে। এটা পি থ্রি দশমিক টু বানা টু আনতে হবে। তারপর আবার SET বাটন চাপ দেবো।
পরে হোয়াটসঅ্যাপে দিলাম, পরে এই দেখা।
SET বাটন চাপ দিয়ে দিয়ে তাহলে ওপিতে, হ্যাঁ ওপিতে আপনার এখানে আসছে পঞ্চাশ, মানে এটা সেকেন্ডে আছে, এখানে মিনিট তারপরে ঘন্টাতে পরিণত হবে। এখন এটা সেকেন্ডে আছে, তাহলে ফাইভ সেকেন্ডে এটা টার্নিং করবে। তাহলে আমি মিনিটে আনলাম, এটা ঘন্টা আর এটা দুইটা, দুইটা চাপ দিলে এটা মিনিট হবে, এখানে ঘন্টায় আনলাম, ঠিক আছে? তাহলে আপনার এখন যদি ইয়ে করে তাহলে পনেরো পনেরো মিনিট, মানে পনেরো মিনিট পর পর টার্নিং করবে। এটা আমরা নব্বই করে দেবো, এটা আমরা করে দেবো নব্বই। সাধারণত আমাদের যে ডিমের টার্নিংটা এটা নব্বই মিনিট পর পর হয়, ঠিক আছে? সেই জন্য আমরা এখানে নব্বই করে দেবো। সো নব্বই করার পর আবার SET বাটন আরেকটা চাপ দেবো, আরেকটা চাপ দেবো, সিএল, সিএল আসবে, ঠিক একই সেম সিস্টেম, এখানে সেকেন্ড তারপরে মিনিট তারপরে ঘন্টা পরিণত হবে। আমরা এখানে মিনিট ঘন্টা এটা করে দেবো, যেন তিনটা দশমিক এখানে থাকে, তাহলে আমরা এখানে মিনিটে পরিণত হবে তখন। তখন এখানে পঞ্চাশ আছে, আবার এখানে নব্বই করে দেবো। এখানে প্লাস করলে বাড়বে, মাইনাস করলে কমবে। তাহলে আমরা প্লাস করব, এখানে নব্বই থাকবে, এখানে নব্বই, নব্বই সেট করার পর আবার SET বাটন চাপ দেবো, একটা চাপ দেবো set button. L O P, L O P তে সাধারণত এক দুই তিন চার এরকম থাকে, এক দুই এখানে নিরানব্বই পর্যন্ত থাকে, এক দুই তিন চার এরকম করে নিরানব্বই থাকবে। আমরা এখানে ডট ডট করব, ডট ডট করব, ডট ডট করে কি করব, SET বাটনটা প্রেস করে থাকবো চার পাঁচ সেকেন্ড, এটা প্রেস করে থাকে, পরে ছেড়ে দেবো, এটা অটোমেটিক সেভ হবে। এই কন্ট্রোলারটা যখন সেট আপ হবে তখন দেখেন ছোট্ট একটা ইন্ডিকেটার লাইট জ্বলা আছে, এখানে জ্বলা থাকবে না, যখন সেট হয়ে যাবে তখন এখানে ছোট্ট একটা ইন্ডিকেটার লাইট এটা জ্বলে থাকবে। তাহলে আমার কন্ট্রোলারটা পরিপূর্ণ সেট আপ হয়ে গেছে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, তাহলে এইভাবে পুরো কন্ট্রোলারটা সেট আপ করে নেবেন।
জি পাওয়া যায়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।